তিনি বলেন কোন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণাৎ সেটাই হয়ে যায়। তার মানে আল্লাহ কোন জিনিসকে বানাবার ইচ্ছা করলে আল্লাহকে লেবার লাগে না। এবার দেখেন, ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ আসমান জমিনকে, নভমণ্ডল ভূমণ্ডলকে 6 দিনে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ কি কোন রকম লেবার লাগে নাই। আল্লাহ তার পবিত্র জবান দিয়ে বলেছেন কোন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণাৎ সেটাই হয়ে গিয়েছে। ওরে শয়তান, শুধু টিভির ভিতরে নাই, তুমি যেখানে ভরতে বলবে সেখানে আল্লাহ পৃথিবীটাকে ভরে দেবে। আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান। এবার দেখেন, আমি উদাহরণটা কেন দিলাম, যে আল্লাহর পরিচয় যদি না থাকে তাহলে সারা রাত জেগে ইবাদত করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। তা হাজী সাহেব যে ইবাদত করছে রাত জেগে জেগে, আর ইমাম সাহেব ঘুমাচ্ছে, তা ঘুমাচ্ছে তো এর নেকি বেশি, কিন্তু ওর তো রবের পরিচয় নাই। আপনি রাস্তার কাজ করছেন, তো যে কোম্পানির কাজ করছেন মালিককে না চিনেন, তাহলে আপনি বেতন নেবেন কার কাছে? ঠিক কিনা বলেন? অবশ্যই। তো আপনি আল্লাহর পরিচয়টা কি করে পাবেন? আল্লাহ নিজেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা তারিকের 5 নম্বর আয়াত, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অতএব মানুষকে চিন্তা ভাবনা করা উচিত, মানুষকে ভাবা উচিত সে কোন বস্তু থেকে সৃষ্টি হয়েছে, সে কি থেকে তৈরি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে। এবার ভালো করে শুনেন, আল্লাহ বলেছেন যদি কালে তোমরা তোমাদের জন্মসূত্র জেনে নাও, যদি তোমরা তোমাদের জন্মসূত্র যদি তোমরা জানতে পারো, তাহলে তোমরা তোমাদের রবের পরিচয় তোমরা তাড়াতাড়ি করে তা পেয়ে যাবে। তুমি আগে দেখো তুমি কোথায় ছিলে, কোথায় এসেছো, কোথায় যাবে, তোমার জন্মটা কেমন ভাবে হয়েছে। তো আমার আল্লাহ বলেছেন আমি মানুষকে জমাট রক্ত থেকে তৈরি করেছি। এটাই শুধু শেষ নয়, সূরা দাহারের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা। আল্লাহ বলেছেন আমি নিশ্চয় মানুষকে সৃষ্টি করেছি নুতফা থেকে, শুক্রাণু থেকে, বীর্য থেকে, যেটা হলো পানি, যেটা বীর্য। আল্লাহ মানুষকে পানি থেকে, শুক্রাণু থেকে মানুষকে তৈরি করেছে। তার মানে এবার দেখেন, আমার আপনার জন্ম কোথা থেকে? না তো পানি থেকে।
আল্লাহ আপনার আমার এত সুন্দর আকৃতি আবায়ন দান করেছে। সারা পৃথিবীর বুকে যারা এই ছবি অঙ্কন করতে পারে তাদেরকে ইংরেজিতে বলা হয় আর্টিস্ট, বাংলাতে বলা হয় অঙ্কনকারী। এদেরকে বাংলাতে বলা হয় অঙ্কনকারী, চিত্রকর বাংলাতে বলা হয়। তার মানে যারা গাধার ছবি অঙ্কন করতে পারে, যারা মানুষের ছবি অঙ্কন করতে পারে, একটা অঙ্কনকারীকে, চিত্রকরকে যদি পেন্সিল দেওয়া হয়, রোল দেওয়া হয়, যদি একটা তাকে খাতা দেওয়া হয়, একটা ছাগলকে আনে আর তাকে বলা হয় এই ছাগলটার আকৃতি আপনি খাতাতে অঙ্কন করে দেন। আব্দুল কাইয়ুমের দেহটাকে আপনি খাতাতে কলমে এঁকে দেন, তো আব্দুল কাইয়ুমকে দেখে দেখে যারা চিত্রকর হবে তারা আমার দেহটাকে দেখে দেখে যেন খাতাতে ছবি অঙ্কন করতে পারবে। কিন্তু আমি ঘটনাটি কেন আনলাম? সারা পৃথিবীর বুকে যারা চিত্রকর আছে, যারা ছবি অঙ্কন করতে পারে, তাদেরকে একটা নদীর কাছে নিয়ে যান, পুকুরের ধারে নিয়ে যান, সাগরের কাছে নিয়ে যান, আর অঙ্কনকারীদেরকে চিত্রকারকে বলেন, ও চিত্রকর, আব্দুল কাইয়ুমের দেহটাকে তুমি পানিতে অঙ্কন করে দেখিয়ে দাও। আব্দুল কাইয়ুমের দেহটাকে পানিতে অঙ্কন করে দাও, আঁক টেনে টেনে। সারা পৃথিবীর যতগুলো অঙ্কনকারী আছে কারো ক্ষমতা নাই যে আমার আব্দুল কাইয়ুমের মতন দেহটাকে পানিতে অঙ্কন করতে পারবে। কিন্তু আমার আল্লাহ বলছেন, বান্দারে তুমি একবার ভাবো না, তুমি কি একবার তোমার জন্মসূত্রটাকে নিয়ে তুমি চিন্তা ভাবনা করো না? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা, আমি তোমাকে পানি থেকে, শুক্রাণু থেকে আমি তোমাকে Abdul Qayyum, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার মানুষের এত সুন্দর আবায়ন আমি পানিতে দিয়েছি। শুধু এটাই শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ বলেছেন আমি মানুষকে সুন্দর আবায়ন বানাতে গিয়ে, সুন্দর আকৃতি গঠনদায়ক বানাতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াতিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেছেন আমি চারবার আল্লাহ কসম খেয়ে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছেন আমি সবচাইতে সুন্দর আবায়ন দিয়ে, সুন্দর আবায়ন দিয়ে, সুন্দর আকৃতিতে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি।
বলবেন না সুবহানাল্লাহ? আমি ঘটনাটি কেন আনলাম এক ভালো করে বুঝবেন, কথা বলবেন না মা বোনেরা, চুপচাপ শুনেন, জ্ঞান পাবেন। খুব গভীর আলোচনা, যদি এক মিস্টেক হয় তাহলে বুঝতে পারবেন না। আল্লাহ বললেন, তোমরা যদি আমার পরিচয় না জানো, তুমি আমাকে না চিনলে ইবাদত করলে কোনো লাভ হবে? লাভ হবে না। তো আল্লাহ বলছেন, যদি তোমরা আমার পরিচয় নাও তাহলে কি করতে হবে? তোমরা তোমাদের জন্মসূত্রকে দেখো। আরে তুমি কোথায় ছিলে সেটা দেখো। আল্লাহ বলছেন, আমি তোমরা ছিলে সেই পানি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। তো কোন বৈজ্ঞানিক, কোন দর্শনিক যা আছে, যত চিত্রকর আছে, পানিতে কারো ছবি কেউ আঁকতে পারবে? তা আল্লাহ বলছেন, আমি পানি থেকে তোমাদের এত সুন্দর আবায়ন দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। এবার দেখেন তো আল্লাহ ক্ষমতাশীল, এটা আমাদের পরিচয় বুঝে এলো না? এলো না? এলো। আর একটা পয়েন্ট দেব, আপনি বুঝতে পারবেন এই পয়েন্ট গুলোতে আল্লাহ কত বড় শক্তিমান। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমরা ছিলে নিষ্প্রাণ। ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি। তার মানে আবার আপনার কোনো অস্তিত্ব ছিল না। এবার দেখেন সূরা দাহারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা দাহারের 1 নম্বর আয়াত, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বলেছেন, তোমাদের এমন একটি সময়, এমন একটি সময় তোমাদের অতিবাহিত হয়েছে যে সময় তোমাকে কেউ চিনত না, তোমাকে কেউ জানতো না, তোমার কোনো পরিচয় ছিল না। এক কথায় তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের অস্তিত্ব ছিল না। আমি Abdul qayum, আমার 25 বছর হলো, 2 বছরকে পিছিয়ে নিয়ে যান, 27 বছর করেন। 27 বছর আগে Abdul কাইয়ুমের পিতা মাতা, এমনকি আমার মা, আমার আব্বাও জানতো না পৃথিবীর বুকে Abdul qayum আসবে, এমনকি আমাদের কোনো পরিচয় ছিল না, একবারে আমরা নিষ্প্রাণ ছিলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, তোমরা কোথায় ছিলে, তোমরা কি তা কোনোদিন তোমরা ভেবেছো? তোমরা চলে সূর্যের আলোতে, তোমরা ছিলে বৃষ্টির পানিতে, তোমরা ছিলে সূর্যের আলোতে, তোমরা ছিলে সেই বৃষ্টির পানিতে, তোমরা ছিলে চাঁদের কিরণে। এইগুলি যখন ফসল উৎপন্ন হয়, যখন কোনো ফসল উৎপন্ন হয়, তখন বৃষ্টির পানি ছাড়া আর সূর্যের আলো তাপমাত্রা ছাড়া যেন কোনো ফসল উৎপন্ন হয় না। এবার আমরা কোথায় ছিলাম? খুব ভালো করে শুনেন, তার মানে মানুষ কোথায় ছিল? ছিল গমের ভিতরে, ধানের ভিতরে। এইগুলো যখন খাবার তৈরি করা হলো, ভাত রুটি, মানুষ ছিল ভাতের ভিতরে, রুটির ভিতরে ছিল। এবার ভালো করে বুঝেন, পৃথিবীতে দুইটি মানুষ বানাবার দুইটি মেশিন রয়েছে। মানুষ বানাবার দুইটি মেশিন রয়েছে, একটি হলো ছেলে আর একটি হলো মেয়ে। এক নাম্বার হলো ছেলে, দুই নাম্বার হলো মেয়ে। ছেলে মেয়ে ছাড়া মানুষ আসার পৃথিবীতে আর কোনো মেশিন নাই, ফ্যাক্টরি নাই। মায়ের পেট ছাড়া পৃথিবীতে আসার কোনো পদ্ধতি নাই। এবার দেখেন মানুষ কোথা থেকে সৃষ্টি হয়েছে। যখনই স্বামী স্ত্রী, যখনই জিমা হয়, যখনই স্বামী স্ত্রী জিমা হয়, জেনা নাই, দিন মোহর দিয়ে হালাল পন্থায় যখন আপনি আপনার স্ত্রীকে ঘরে, আপনার নিজের স্ত্রী হিসাবে যখন ঘরে আনলেন, যখন মিলামিশা হয়, মিলামিশার সময় যখন আপনি যেই খাবারটা খেয়েছেন, যখন আপনি ভাত খেয়েছেন, রুটি খেয়েছেন, কিশমিশ, চেরি, আপেল, বেদানা, কিশমিশ, এইগুলি যখন পুরুষের মেশিনে যখন ভরে দেওয়া হয়, এইগুলো ফলার হয়ে সেখানে যেন শুক্রাণু তৈরি হয়। আর মহিলাদের মেশিনে যখন ভরে দেওয়া হয়, সেখান থেকে ডিম্বাণু তৈরি হয়। আর বিবাহ করার পর, মিলামিশা করার পর যেটা জিমা হয়, সহবাস হয়, তখন ডিম্বাণু আর শুক্রাণু যখন অ্যাপ্রোচিং হয়ে যায়, যখন শুক্রাণু আর ডিম্বাণু যখন একত্রিত হয়ে যায়, এবার দেখেন তার মানে আপনি যখন ভাত খেয়েছেন, কলা খেয়েছেন, আপেল, বেদানা, কিশমিশ, কাজু, কাঠবাদাম যাবতীয় আল্লাহ পৃথিবীর বুকে খাওয়ার জিনিস হালাল দা দিয়েছেন, এইগুলি খাবার খেয়ে তার শুক্রাণু তৈরি হয়েছে। একবার কি আপনি ভেবেছেন আপনি ভাত খেয়েছেন, রুটি খেয়েছেন, কলা খেয়েছেন, এগুলো ছিল কোথায়? এগুলো ছিল সেই রোদ্রের আলোতে, বৃষ্টির পানিতে আল্লাহ ফসল দিলেন, তা উৎপন্ন করে আপনি খাবার খেলেন, এখান থেকে তার শুক্রাণু তৈরি হলো। আর একই খাবার যদি মহিলাদের মেশিনে ভরে দেওয়া হয়, সেখান থেকে যেন ডিম্বাণু তৈরি হয়। দুইটা অ্যাপ্রোচিং যখন হয়ে যায়, সব চাইতে বড় একটা তাফসীর শুনেলেন, আপনি কোথায় ছিলেন? যখন স্বামী স্ত্রী যখন মিলামিশা হয়, তো শুক্রাণু যখন বের হয়, তো কতগুলো শুক্রাণু বের হয়? মেডিকেল সায়েন্স বলেছেন একজন পুরুষের যখনই সহবাস করা হয়, তখন তা থেকে কতগুলো শুক্রাণু বের হয়, কতগুলো পোকা বের হয়, সেখান থেকে 60 লক্ষ শুক্রাণু বের হয়, সেখান থেকে 60 লক্ষ শুক্রাণু বের হয়। একবার মিলামিশা করলে 60 লক্ষ শুক্রাণু বের হয়, তার মানে 6 কোটি শুক্রাণু বের হয়। এবার দেখেন 6 কোটি যখন শুক্রাণু বের হয়ে যায়, 5 কোটি 5 কোটি 99 লক্ষ 99 হাজার, 5 কোটি 99 লক্ষ 99 হাজার 999টি গোসলের পানিতে সেটা ভেসে চলে যায়। আর একজনের সেখান থেকে জন্ম হয়, 6 কোটি শুক্রাণু বের হয়, সেখান থেকে একজন কিংবা দুইজন যমজ সন্তান হয়, কিংবা বেশিরভাগ একজন হয়। তো আমার আল্লাহ বলছে, ও আমার গোলাম, ও আমার বান্দারা, তোমরা কি তা লক্ষ্য করো না, তোমরা যখন পৃথিবীতে এসেছিলে সেখান থেকে 7 লক্ষ শুক্রাণু বের হয়েছিল পোকাগুলো, আর ওই 6 কোটি থেকে 99,99,999টি গোসলের পানিতে ধুয়ে মুছে চলে গেল। আর আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আনয়ন করেছি, তারপরে কি তোমার জ্ঞান নাই, তারপরে কি তোমার হোশ নাই? তোমাকে বানানেওয়ালা কেউ আছে, তোমার সৃষ্টি করনেওয়ালা আছে। তার জন্য আমার আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। তোমাদের এমন একটি সময় অতিবাহিত হয়েছে, সেই সময় তোমাকে কেউ চিনত না, কেউ জানতো না, তোমার পরিচয় বলে তোমার কিছুই ছিল না। যেদিন তুমি তোমার মায়ের গর্ভে 40 দিন, তারপর তোমার মায়ের যখন মেন্সটা বন্ধ হয়ে গেল, তখন তোমার মা বুঝতে পারলো যে আমার পেটে যেন কেউ এসেছে। যখন 4 মাস হয়ে যায় তখন আখ্যা দেওয়া হয়, তখন তার একজন ফেরেশতা সে তার ভাগ্য লিখে দেয়, সে ভালো হবে না খারাপ হবে, কে কতদিন সে বাঁচবে। তখন সে নড়াচড়া করতে পারে। 4 মাস যখন হয় তখন তোমার মা জানলো আমার পেটে যেন কোনো সন্তান এসেছে। যখন তোমার 10 মাস হয়ে গেল, তুমি তখন 10 মাস পর তুমি পৃথিবীর মুখটা দেখলে। এবার তোমার 1 বছর পর 16 মাস হলো, তখন তোমার জন্ম সার্টিফিকেট বের হলো। এরপরে যখন 2 বছর হলো আধার হলো, 18 বছর হলো ভোটার কার্ড হলো, তখন ভারতবর্ষ প্রধানমন্ত্রী জানলো আমার দেশের একজন নাগরিক বেড়েছে, এর আগে কেউ জানতো না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। কি ব্যাপার, উঠতে কেন আরম্ভ করলেন? এখানে তো শুরু করিনি, শুধু আপনাদেরকে আমি বুঝাচ্ছি। দেখেন হায়াতের মৌত এখনো শুরু করিনি আলোচনা। রাত বেশি হয়নি, চুপচাপ থাকেন, উঠাউঠি করিয়েন না। আর যারা দাঁড়িয়ে আছেন ওরা টাকা পাবেন নাকি আপনাদের কাছে? বাড়িতে এসে কে দাঁড়িয়ে থাকে? কেউ টাকা পেলে আসেন, চাচা টাকাটা দিয়ে দেন, দিলে আবার চলে গেল। আপনার কাছে টাকা পাই, দিয়ে দেন, কত কষ্ট করে দাঁড়িয়ে থাকবে, দিয়ে দেন, ওরা চলে যাক। আর জালসা শুনতে আসলে বসেন, এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে এটা তো সোজা ভাবে হলো না। বসেন আল্লাহর গোলাম। এবার দেখেন, আমি এটা হায়াতটা বুঝালাম যে যার হায়াতের জ্ঞান আছে, জন্মসূত্র যার জানা আছে, সে তত তাড়াতাড়ি তার রবকে খুঁজে পাবে। এটা এক নম্বর। এবার আসি মৌত। মৌতের জ্ঞানটা যদি আপনার থাকে তাহলে কি লাভ হবে জানেন? কি লাভ হবে? খুব সোজা বাংলা বুঝেন। যখন আপনার মৌত সাবজেক্টটা মাথায় থাকবে তখন পৃথিবীর যত নোংরা খারাপ পাপাচার কাজ আছে সেখান থেকে আপনি দূরীভূত হবেন, দূরে সরে যাবেন। হায়াতের জ্ঞান থাকলে আল্লাহকে খুঁজে পাবেন, ইবাদত করতে মন চাইবে। এক, দুই, যখনই মৌতের জ্ঞান থাকবে তখন আপনার যতগুলো নোংরা খারাপ কাজ থেকে লাত মেরে মসজিদের গেট খুঁজে পাবেন। বুঝতে পেরেছেন? এই জন্য হায়াতটা কিছুক্ষণ দিলাম। এবার মৌত সম্পর্কে আপনাদের সম্পর্কে কিছু বলি। মৌত এমন একটা সাবজেক্ট যেটার ভিতরে মানুষের জ্ঞান নেই। মৌত সাবজেক্ট, এই জন্য মানুষকে বলতে হয়, ভাইজি বসে একটু সামনে আসেন। এখনকার মানুষকে আলোচনা শুনতে ভালো লাগছে? কথা বলে, সত্য কথা বলেন, ভালো লাগছে? ভালো লাগে না। এত সুন্দর মাহফিল, এখন তামাশা দেখছে খাট দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে কি? আর ভাবছে কেউ ড্যান্স কেন করে না, ভাবছে ড্যান্স মনে হয়, বসে না কেন? এত সুন্দর ভাবে আলোচনা দিলে ঠান্ডা হয় না, মানে বসবে না কোনো। আল্লাহ হেদায়েত দান করুন। এইবার দেখেন, মানুষকে এখন কোরআন হাদিসের আলোচনা শুনতে ভালো লাগে। একটা উদাহরণ দিচ্ছি আপনাদের এই মোড়ে, মোড়ের নাম জানি না, মোড়ে আপনাদের এখানে চায়ের দোকানে একজন উগ্র মিজাজি মানুষ, মানে খিটমিটা মিজাজের মানুষ, মানে কিছু অল্প বলে রেগে যায়। আপনাদের এই গ্রামের একজন হাজী সাহেব ব্যাঙ্গালোর গিয়েছে চিকিৎসা করতে, খুব ভালো করে শুনে। তো ব্যাঙ্গালোর গিয়েছে চিকিৎসা করতে, তো ব্যাঙ্গালোর আপনারা জানেন যে হাসপাতাল ভালো, মাত্র 2 টাকা টিকিট, 5 লাখ 6 লাখ টাকার পরিষেবা পাওয়া যায়। তো ও এত সুন্দর পরিষেবা, ডাক্তার ভালো, ওষুধ ভালো, চিকিৎসা ভালো। তো হাজী সাহেব বাছারা গিয়েছে, একটু গল্প করতেই পারে, করবে না করবে না? চায়ের দোকানে এসে গল্প করছে, আরে জানিস ব্যাঙ্গালোর গিয়েছিলাম, এত সুন্দর চিকিৎসা। আর ওই খিটমিটা মিজাজের মানুষ, উগ্র মিজাজি মানুষ, হ্যাঁ কি বলছিস, মানে ওই লোক বরদাস্ত হয় না। হাসপাতাল খবর শুনে আমার লাভ কি? আবার 5 মিনিট হয়েছে, এক কাপ চা খাওয়া হয়েছে, বলছে আরে জানিস এত সুন্দর ওষুধ 2-4 বার খেতে আমার আরাম হয়ে গেছে। ফের কি আলোচনা করছিস, ভালো লাগে না। ই ভালো আলোচনা করছে, ও ভালো হয়েছে, এ কিন্তু বারবার রেগে যাচ্ছে, উগ্র মিজাজি মানুষ। এবার দেখেন উদাহরণটা কেন দিলাম, ওই যে উগ্র মিজাজি মানুষটা রেগে যাচ্ছিল, ওখান থেকে প্যারালাইস আর হার্ট একসাথে অ্যাটাক করেছে, আর ব্লাড ক্যান্সার তিনটে একসাথে। তখন হাজী সাহেবের বাড়ি গেছে, ও হাজী সাহেব বাড়িতে বলছে না ভুট্টার ভুঁই আছে, একবারে মা খেয়ে হাজী সাহেব বলেন কি করে আপনি কোথায় পাইলটে উঠলেন, কোথায় নামলেন, ব্যাঙ্গালোর কোথায় হাসপাতাল, কি করে চিকিৎসা করলেন? এখন ওকে চিকিৎসা করাতে এখন হাজী সাহেবের বাড়ি গেছে, এমনকি মাঠে কোথায় হাজী সাহেব খুঁজে বের করতে গেছে, তার মানে এখন সে নিজে খবর নিতে গেছে।
এখানে আওয়াজ করবেন না। সে এখন নিজে খবর নিতে গিয়েছে। এবার কথা বলে, ওকে চায়ের দোকানে বিরক্ত লাগছিল আর এখন ওকে খবর নিতে ভালো লাগছে, কেন বলেন? কথার উত্তর দেন। হ্যাঁ? বিপদে পড়েছে বলতে এখন সে অসুস্থ। হ্যাঁ, ও অসুস্থ হলে হাসপাতাল খবর খুব ভালো লাগে। হ্যাঁ, সুস্থ থাকলে হাসপাতাল খবর বলে রাগ উঠবে না? রাগ অবশ্যই উঠবে। তো এখন যে সে অসুস্থ, এই জন্য হাজী সাহেবের কাছে যায়, কি করে তা ভালো করা যায়, এই জন্য সে দৌড়াদৌড়ি করছে। তার মানে যাদের কোরআন আলোচনা ভালো লাগে না, হাদিসের আলোচনা ভালো লাগে না, যখনই বলা হয় আসেন জলসার মাহফিলে, তখন তাদের মাথাটা গরম হয়ে যায়। কেন আমাদেরকে বলছে? কার মানে কেন ওদেরকে কোরআন হাদিসের ভালো লাগে না? কারণ হলো কি এদের মৌতের মতন সাবজেক্ট এদের ভিতরে নাই, তার জ্ঞান নাই যে আমাকে মরতে হবে। এই।